এই লাস্ট পাচ্ছি। আগামী 8ই মে বরিশালে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে বরিশালের সদর ও বাকেরগঞ্জ উপজেলার বিভিন্ন কেন্দ্রে ভোট গ্রহণে দায়িত্বরত প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পুলিং অফিসার সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে ব্রিফিং অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন নির্বাচন কমিশনার।
ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্দেশন দিলাম যে একটা জাল ভোট যদি হয়, সঙ্গে সঙ্গে সেই কেন্দ্র বন্ধ হবে। যদি ওখানে কেউ কোন রকম অস্বস্তিকর পরিবেশ বা স্বাভাবিক পরিবেশকে বিঘ্ন ঘটায়, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকবে। ততক্ষণ পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে যখন ঠিক করবে তখন তো ভোট কার্যক্রম শুরু। যদি এটাও যদি ফেলে, এত শক্তিশালী দখল হয়ে গেছে, please close the chapter, vote কেন্দ্র বন্ধ, চলে যান, ভেগে যান।
বরিশাল শিল্পকলা একাডেমি হলরুমে বিভাগীয় প্রশাসনের আয়োজনে বিভাগীয় কমিশনার শওকত আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan.
এবং শুধু আমি কেন, আমাদের এই সভাপতি ছিলেন আজকের বিভাগীয় কমিশনার, তিনি চমৎকারভাবে বলেছেন, ডিসি মহোদয় বলেছেন, পুলিশ কমিশনার বলেছেন, পুলিশের ডিআইজিও বলেছেন এবং এসপি মহোদয় বলেছেন। সবাই মিলে কিন্তু একইভাবে হারমোনি বজায় রেখে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ না, আমরা ইমপ্লিমেন্ট করব, নিশ্চিত করবো ইনশাল্লাহ। ইলেকশন কমিশন একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন চায়। প্রত্যেকটা ইলেকশনই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেটা একটা ইউনিয়ন হোক, ওয়ার্ড হোক, উপজেলা হোক, পৌরসভা হোক অথবা জাতীয় নির্বাচন হোক। এটা কিন্তু আমরা প্রমাণ করেছি এবং আপনারা দেখছেন যে ছোট ছোট নির্বাচনের জন্য কিন্তু আমরা ছুটে এসেছি। এই ছোট ছোট নির্বাচনের জন্যই কিন্তু আমাদের প্রশাসন বলেন, পুলিশ, সবাই কিন্তু একযোগে আমরা কাজ করছি।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে কোনো কেন্দ্রে জাল ভোট হলে তাৎক্ষণিক সেই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে। ভোটকে ঘিরে দেশের কোথাও কোনো ধরনের সহিংসতাও সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান। তিনি নির্বাচনের সাথে জড়িত সকলকে নিষ্ঠার সাথে কাজ করার এবং বিবেক ও ইমানের উপর নির্ভর করে সঠিকভাবে ভোট গ্রহণের কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন।
পরিষ্কার করে আমরা বলেছি যে আপনারা বিবেক এবং ইমানের উপরে নির্ভর করে সঠিকভাবে আপনাদের ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করবেন। বলেছি, নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের ভোট কেন্দ্রে যখন তারা ঢুকবে, মানে তারা মানে সাংবাদিকরা, আপনারা যখন ঢুকবেন ভোট কেন্দ্রে, তখন কিন্তু অনুমতি নেওয়ার দরকার নাই। ভেতরে গিয়ে প্রিজাইডিং অফিসারকে অবহিত করবেন। এই অবহিত করার পর আপনি you are at your own, anywhere you can go and take photos, videos.
সেই সকাল থেকে শুরু করে একদম ভোট গণনা যখন হচ্ছে তখন কিন্তু একদম ক্যামেরা ধরে রাখতে পারেন যে তুই কি গুনতেছিস আমরা দেখি, কোনো অসুবিধা নাই। লাইভটা হচ্ছে মনে করেন এটা আমাদের কক্ষগুলো এখানে লাইভ করতে পারবে, কেন্দ্রের মধ্যে লাইভ করতে পারবে।
এ সময় Barishal range DIG Mohammad Jamil Hasan, police commissioner Jihadul Kabir, জেলা প্রশাসক শহীদুল ইসলাম, পুলিশ সুপার ওয়াহিদুল ইসলাম, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, দুই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত ছিলেন। Saida Anwar Omi, news desk, channel 365।